Ekrup Arup Naam Baron। অতীত আগামী কালহীন দেশহীন সর্বহীন নেতি নেতি বিরাম যথায়, সেথা হতে বহে কারণ ধারা, ধরিয়ে বাসনা বেশ উজলা। গরজি গরজি উঠে তার বাড়ি, অহমহ মিতি সর্বক্ষণ। সে অপার ইচ্ছা সাগর মাঝে, অযুত Ananta Taranga রাজে। কতই রূপ কতই শকতি, কত গতি স্থিতি কে করে গণন। কোটি চন্দ্র কোটি তপন লোভিয়ে সেই সাগরে জনম, মহাঘোর রলে ছাইল গগন, করি দশদিক জ্যোতি মগন। তাহে বসে কত জড় জীব প্রাণী, সুখ দুঃখ জরা জনম মরণ। সেই সূর্য তারই কিরণ, যেই সূর্য সেই কিরণ।